বক্তব্য দিতে পারি না, আমি ঘন্টার পর ঘন্টা ক্লাস নিতে পারি, সাংবাদিকতা প্রশিক্ষণ করাতে পারি, কিন্তু তাদের একজন হচ্ছেন আমাদের সোহেল সানি ভাই, যাকে আমি বাবার মতো ভাই জানি। ওনার সামনে আমি বক্তব্য দিতে পারি না এবং বক্তব্য দেওয়ার কোনো সুবিধাও নাই, সুযোগও নেই। শুধু এটুকু বলবো যে আমরা 52 বছরের পার করে 53 বছরের সময় পরিচয় বিভ্রান্ত নিয়ে একটি দেশের সুনাগরিক আমরা। পরিচয় বিভ্রান্ত বললাম এই কারণে, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল, ৭১-এর চেতনা ছিল ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা। আমরা আজও ধর্ম নিরপেক্ষতার ব্যাপারে নিশ্চিত না। আমরা জানি না আমাদের ধর্মবিহীন রাষ্ট্র হবে না ধর্ম নির্ধারণহীন রাষ্ট্র হবে, আমরা সেই পরিচয়টা এখনও জানি না। আমরা আরও জানি না যে আমাদের অনেক প্রশ্নের সুন্দর সুরাহা নাই, সমাধানহীন অসংখ্য প্রশ্ন আছে। আমাদের স্বাধীনতার ঘোষক নিয়ে আজও বিতর্ক সৃষ্টি হয়, খুবই দুর্ভাগ্যজনক, খুবই কষ্টদায়ক। একটি রাষ্ট্র এমনিতে আমরা কালা ধলা উঁচু লম্বা ট্যাংরা সব কিছু টাইপের বিভ্রান্তমূলক অবয়ব নিয়ে জন্ম আমাদের, আবার যদি পরিচয় ক্ষেত্রেও বিভ্রান্ত থাকে, এটা খুব কষ্টদায়ক হয়। আমরা খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ এসটিভির প্রতি যে এমন একটি দিনে, এমন একটি নতুন রাষ্ট্রের দিনে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করার কথা বলা হচ্ছে, সেই দিনে সেই 16 ডিসেম্বরের আগের আদল রেখেই একটি বিজয় দিবস উদযাপনের চেষ্টা করা হচ্ছে বা চেষ্টা করা হয়েছে, এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকে আনন্দের দিন যদি বলা হয় এটা ভুল বলা হবে। আমরা মনে করি কষ্টদায়ক স্মৃতিচারণমূলক আনন্দ, চোখে পানি নিয়ে আজকে আনন্দ উদযাপনের দিন। আমি আর বাড়াবো না কথা।
এই বিজয়ের মিলন মেলায় সমবেত প্রধান অতিথি এসটিভি বাংলার চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান এবং এসটিভি বাংলা যার হাত ধরে আজকের অবস্থানে এসে উপনীত আমার অত্যন্ত প্রিয় ভাজন, শুরু থেকেই যিনি আমাকে সম্পাদক পদে অলঙ্কৃত করেছিলেন, তার কাছে গভীর কৃতজ্ঞতা জানিয়ে সাইফুল ইসলাম এই পথে আনার পেছনে যিনি বিশিষ্ট ভূমিকা পালন করেছিলেন, মূলত এখানে এসটিভির দরজা আমার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য যার বলিষ্ঠ হাত প্রশস্ত হয়েছিল, আমার বন্ধু
সাইফুল স্যারের জন্য একটা তালি চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকর্মী, খুব মেধাবী, প্রজ্ঞাবান। তার বক্তৃতা শুনে ইতিমধ্যেই আপনারা তা বুঝতে পেরেছেন। সেই জসিম উদ্দিন উপস্থিত, যিনি আমাকে অতি বড় করে উপস্থাপন করতে গিয়ে নিজেকে ক্ষুদ্র আকারে পরিবেষ্টিত করতে চেয়েছেন, আমি নিজেই লজ্জাবোধ করি। বাবার সঙ্গে তিনি আমাকে তুলনা করেছেন। আমার দীর্ঘদিনের সহকর্মী, যার লেখনী শক্তি এতটাই তীব্র, এতটাই ইস্পাত দৃঢ়, যা আমি একসঙ্গে চাকরি না করলে হয়তোবা বুঝতে পারতাম না। তিনিও বাংলাদেশের সর্বাধিক প্রচারিত দৈনিক বাংলাদেশ প্রতিদিনের, তিনি আমার শুধু সহকর্মী ছিলেন না, তিনি একসময় বাংলাদেশের প্রথম রঙিন দৈনিক, প্রথম একমাত্র রঙিন দৈনিক কসকো গ্রুপের বাংলা বাজার পত্রিকারও তিনি আমার সহকর্মী ছিলেন। সেই প্রাজ্ঞ বিশিষ্ট সাংবাদিক সাইদুর রহমান রিমন, তাকেও শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা সবাই ভারাক্রান্ত মন নিয়েই বলবো যে এটা আসলে আমাদের আনন্দের দিন দিয়ে গেছে যারা অনেক কিছু ত্যাগ তিতিক্ষার পরে, তাদেরকে স্মরণ করব, এটাই স্বাভাবিক। আর তাদের জন্য সবাই মন ভালো থাকে, যেখানেই আছে সে ভালো থাকে। আর যেহেতু এসটিভির পক্ষ থেকে আমরা সবাই সবার সঙ্গে পরিচিত না, আর ওইটা এখনো হয়ে ওঠে নাই সবার সঙ্গে ওইভাবে আমার পরিচিত হওয়ার, হয়তো বা বাই the by হবে সবার সঙ্গে। তো আমরা আবার নতুন করে এসটিভিকে জাগিয়ে তোলার জন্যই সবাই আপ্রাণ চেষ্টা করছি, সবার থেকে ভালো কিছু আমরা পাবো এবং আমরাও আমাদের কাছে যা আছে সবাইকে দেওয়ার চেষ্টা করব এবং সততা আর নিষ্ঠার সঙ্গে যেন আমরা এগিয়ে যেতে পারি, এটাই আমাদের এখন মূল উদ্দেশ্য।
এই অঞ্চলের এবং স্বাধীন বাংলাদেশের দামাল ছেলেরা এবং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র, সকল পর্যায়ের লোক, সাংবাদিক, পেশাজীবী, বুদ্ধিজীবী, এমন কোনো শ্রেণী নেই যারা সেদিন স্বাধীনতার জন্য জীবন বিসর্জন করেছেন, দেশ রক্ষার জন্য শহীদ হয়েছেন।
জ্বলে পুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। কোনো রাজনৈতিক পরিচয় কোনো রাজনৈতিক ব্যক্তির কাছে আমরা বিকৃত নই, এসটিভিও নয়। আমরা বাংলাদেশি, এই হোক আমাদের সর্ববড় পরিচয়। তার কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে আমাদের অনুষ্ঠান শেষ করব। আমি অনুরোধ করছি আজিজুল ইসলাম হাওলাদার স্যারকে কিছু বলার জন্য।
আমার সহকর্মী, বন্ধু এবং আগত অতিথি সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই গৌরবময় বিজয় দিবসে আমরা গর্বিত তাদের জন্য যারা এই দেশের জন্য জীবন দিয়েছে। আজকে আমরা এই বিজয় দিবস উদযাপন করতে পারতেছি।
আমরা ইনশাআল্লাহ আমরা নতুন যুগে প্রত্যাবর্তন করেছি, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা আছি, নতুন বাংলাদেশ বিনির্মাণের এক স্বপ্ন দেখতেছি। আমরা আবার নতুন উদ্যমে এসটিভি বাংলা চালু করার চিন্তা করতেছি। ইনশাআল্লাহ এসটিভি বাংলা ইতিমধ্যেই তার সমস্ত প্ল্যাটফর্মগুলোকে সাজিয়ে গুছিয়ে আনতেছে। আশা করি অচিরেই আপনারা দেখবেন এসটিভি বাংলা ইনশাআল্লাহ আবার স্যাটেলাইটে যাত্রা শুরু করবে। তো আজকে এখানে উপস্থিত হয়েছেন যারা, সবার প্রতি আমি কৃতজ্ঞ, বিশেষভাবে কৃতজ্ঞ আমি শাহ আলম সুরমার প্রতি, বিশেষভাবে কৃতজ্ঞ জসিমউদ্দিন ওনার প্রতি, বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের নতুন যে প্রতি এখানে আমাদের মনিকা ম্যাডাম আছে, তার প্রতিও কৃতজ্ঞ, কারণ তিনি দীর্ঘ সময় যুদ্ধ করার মতো আমি আমার অনুপস্থিতিতে এটাকে এখনও ধারণ এবং ধরে রাখছে, এই জন্য আমি তার প্রতিও কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আমার যারা এই বিরূপ অবস্থার মধ্যে অনেক প্রতিনিধি আমাদের এখনও রয়ে গেছেন, যারা এখন নতুন করে স্বপ্ন দেখতেছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক প্রতিনিধি আছেন, তারা এখন ফোন করেন, সকলে এসটিভির সাথে কাজ করতে চাচ্ছেন। সকলকে এই জন্য আমি আজকের এই সভার মাধ্যমে সকলকে নতুন নতুন উদ্যমে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এখানে যারা আছে, আমি আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আমার বক্তব্য এখানেই।